হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এগুলো কী বলতো, চিংড়ী মাছের মাথা, যেটা সাধারণত আমরা প্রত্যেকে ফেলেই দিই, তো সেটাকে দিয়েই আজকে সুন্দর একটা recipe করব। তো চিংড়ী মাছের মাথাগুলো সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এদিকে প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষে তেল, তারপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর এদিকে দিয়ে দিলাম একটু কুচানো পেঁয়াজ। একটাই পেঁয়াজ দিয়েছি, খুব একটা বেশি পেঁয়াজ দেবো না। তো একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো এবারে কাঁচা লঙ্কা। যে যেরকম যে যেরকম ঝাল খান সে সেরকম দেবে। তো আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেবো, পেঁয়াজটা একটু নরম হওয়া অবধি। খুব একটা বেশি ভাজবো না, কারণ আবার মাথাগুলো ভাজবো তখন তো পেঁয়াজটা আর একটু ভাজা হবেই। তো একটু নরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে পরিমাণ মতো নুন দেবো, সামান্য বলতে নুনটা যতটা লাগবে সেরকম দেবো। আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করে যখন দেখবো কালার চেঞ্জ হয়ে গেছে তখন নামিয়ে এটাকে মিক্সিতে বেটে নেবো। তো দেখো খুব একটা আহামরি কিছু কিন্তু লাগেনি সামগ্রী, খুবই সাধারণ সামগ্রী দিয়ে খুব সুন্দর একটা স্বাদের recipe হয়েছিল। তো এই যে দেখো, এই যে বেটে নিয়েছি আমি, এটা কোনো জল ছাড়াই বেটেছি, আপনারা চাইলে জল দিয়েও বাটতে পারেন। তারপরে প্যানে আবারও দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেলটা গরম হলে এবারে বেটে রাখা মাথাটা দিয়ে দেবো। এখন একটু জল দেবো মিক্সির জারটা ধুয়ে। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে নামিয়ে নেবো। যতক্ষণ না এটা প্যান থেকে উঠে আসবে নাড়ুর মতো হয়ে, ততক্ষণ এটাকে কষাবো প্যানের মধ্যে। তো দেখুন অনেকটাই জল শুকিয়ে এসছে। তো এই যে আমার কষানো হয়ে গেছে, প্যান থেকে উঠ ছেড়ে বেরিয়ে আর দেখুন প্যান থেকে ছেড়ে যাচ্ছে। তো তার মানে আমার হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।